নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি নদীর চাঁদা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে।
এখানে মাছের ঝাল করার জন্য আমি 2 চামচ সাদা সর্ষে নিয়েছি, 4-5 কোয়া রসুন নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। এইটা আমি জল দিয়ে ভিজিয়ে দেব, 10 মিনিট ভিজবে। ভিজানো সর্ষেটা বেটে নেব। এখানে আমি চাঁদা মাছ নিয়েছি, নদীর চাঁদা মাছ ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এর মধ্যে আমি এবারে নুন দিয়ে দেব, অল্প নুন, অল্প হলুদ, মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি কড়া বসাবো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছটা ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি।
মাছগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব।
মাছটা আমি উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, দেখুন, তুলে নেব এবার। এইভাবে সবগুলো ভেজে নেব। ওর মধ্যে ওই তেলে কালো জিরে দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিলাম। এই মাছের ঝালে আমি কোনো আদা পেঁয়াজ দেব না। টমেটো বাটা দিয়ে দেব।
দেখুন টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। অল্প নুন দিলাম, অল্প হলুদ দিলাম, অল্প গুঁড়ো লঙ্কা দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। ওটা দেওয়া হয়ে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে গেছে, ওই সর্ষের বাটিটা ধুয়ে একটু জল দিলাম। এবার নর্মাল জল দিলাম অল্প, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব, নিয়ে এটাকে ফুটতে দেব। দেখুন ঝোলটা আমার ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব।
5 মিনিট চাপা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, খুলে দেখব।
ওপর থেকে এক চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
মাছের ঝালটা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, আমার চাঁদা মাছের ঝাল তৈরি। এই চাঁদা মাছের ঝালটা আমি যেইভাবে বানিয়েছি আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্টে জানাবেন।